ক্েডা পকে পাকি পসো কাকে পাকে আনি

দাঁড়া বলছি চলো চলো জামাটা তোলো তুললাম এই কি অবস্থা তোমার ভিটামিন খাওয়ালাম অনেকদিন আগে আমি একটা গান শুনেছিলাম অনেক বছর আগে চপে চুল বৌদির চপে চুল তোমার দুধে এত চুল কেন ভুল ইলেকট্রনিক দুধে দুধে স্বর জমেছে জমেছে

আমি যদি সঠিক জায়গায় হাত দিতাম বলতো সালা কানাকে হইলেও কি করছে কানা লওয়া হয় তার জন্য মাথার জায়গায় পাচ্ছাই হাত বুধ হচ্ছে কানা বসে তাহলে আমাকে ছেড়ে দেন আপনারা বুঝতে না আমি সঠিক কানা আমি কোনো কিছু আন্দাজ পাই না চল পার করে দি চলো আসে আই তুমি পিটями ব্যাটা বাই আমি তোমাদের খলাই তো हां जय हिंद जय हिंद আপনারা তো কথা বললেন জয় হিন্দ আমি একটা বলি আমি মুসলমান ছেলে আমি মিথ্যা কথা বলি না আচ্ছা আপনারা বললেন জয় হিন্দ

তাহলে মার কীরকম খেলি বল কে মা খেয়েছে হু লাইন পড় লাইন পাইনি লাইন পাই কেন আমি কানা হয়ে গেছিলাম হ্যাঁ কেন আমি দেখো মেলাতে মেয়েকে ধাক্কা মেরেছি এতো সলা গেলাম থিয়ে জান চলে যাবে হ্যাঁ এতো পুলিশকে ডাকবে আর পুলিশ তো আমাকে ভালো সম্মান করবে হ্যাঁ বিরাট মস্কান আমাকে এখন লাঠি দিয়ে ভালো সম্মান করবে তার জন্য আমি কানা হয়ে গেছিলাম জানুন বুজি সবাই রাস্তা

যখন আপনাদেরকে ধাক্কা কামালাম যখন আপনারা আমার ধরি সময় মেলে ধরে পড়ছে নাই বল তোর সাথে কী আছে বল তোর সাথে আছে বল তখন আমি কি বললাম জানেন কি বললাম বললাম যে আমার সঙ্গে যিনি আছেন উনি অত্যন্ত ভদ্রলোক উনি দিনে রাতে ভাত মুড়ি খুব কমই খান প্রত্যেক দিন তিরিশ থেকে চল্লিশ কাপ চা খান তাই বলছি আমার সঙ্গে যিনি আছেন উনি অত্যন্ত চা খোর হ্যাঁ এটা ঠিক বললাম আমি চা খেতেই গেছিলাম মিথ্যে কথা বললাম মিথ্যে কথা আপনাদের নামে মামলা হবে

বাস করে তাহলে আমার কাছে শোনো বল শুনবে এই যে এই দি তুই বল তো তারপর আমি দিচ্ছি বলবো এই যে বীরভূমে কে বাস করে জানো কে বাস করে বীরভূমে কে বাস করে বলবো আরে বলেন বলেন বীরভূমে বাস করে হারি মুটি ডম এই তিন নিয়ে হয় বীর কেমন দিলে ভাই জবাব দে এইদিকে হাড়ি

কিন্তু তুমি একজনই নাম খারাপ করে দিলে তাই তোমরা কেউ ভালো না তুমি খারাপ মানে এখানে সবাই খারাপ ওই ওই জবাব দে পড়লা সবাই খারাপ বীরভূমের জন্য সবাই খারাপ সবাই খারাপ একজনকে দেখে বোঝা যায় যে সবাই আমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ আ কি বাস করে জানিস মানে কি বাস করে আমাদের শহর চটটা দंगाबाद

তোমরা যদি হাততালি দেওয়া দেওয়ার হয় করো না তোমাদের ওই মাঝে গিয়ে না হাতকে ভেঙে দেবো সবারই হ্যাঁ মাঝে গিয়ে ঝিয়ে না নেবে কি সব যাও মাঝে যাও এই ভাবে কাজ হবে না তোমরা তোমরা কত বড় বীর সেটা আমরা পরীক্ষা করতে চাই বলো তর্কে যুদ্ধে লড়াই করো তারপর জানবো যে তোমরা বীর যদি জিততে পারো কথা দিলাম আমি তোমাকে বিয়ে করব আর এই বোনগুলোকে এদেরকে সবাইকে দিয়ে দেবো পড়লা পড়লা ভাই কি

তাহলে আজকে ওরা প্রশ্ন আমরা জবাব দেবো জবাবে যদি সঠিক উত্তর দিতে পারি তাহলে ওরা আমাদেরকে বিয়ে করবে এবং নারী নত স্বীকারও করবে হ্যাঁ দেখে আমাদের এই দেখে আমাদের কোথায় কোথায় করে কথা

আমাদের গা তোদের গা জ্বলছে তো হ্যাঁ সব চলছে তাহলে দাদা তোদের গায়ে কি করবো তাহলে আগুন যদি হয় তাহলে আমরা আগুনে কি করবো জানি করবে এক দুই তিন আমাদেরকে আমাদেরকে দেখে তোদের চলে গেল আমাদেরকে দেখে তোদের ওরে কোথেকে ওরে চলে গেল গা

দেশে বন্যা হয়েছে তার গাছে তিনটি হিন্দুর খটর মটর করে দেশে বন্যা হয়েছে কিন্তু থাকবে কোথাও নিচে তো থাকা জায়গা নাই বন্যা হয়ে গেছে ছিল কোথাও তাল গাছের উপরে তার গাছে তিনটি হিন্দুর খটর মোটর